ভোরবেলা ভাই আলাদাই ব্যাপার, তাই বাইক নিয়ে পৌঁছে গেলাম আমার দাদার বাড়িতে। তাকে বাইকে করে উঠিয়ে নিলাম Gazole রেলওয়ে স্টেশনে। এবং এখানে
सुबह सुबह निकल पड़े यार झोला लेके, चलो
আর আমি একা যাচ্ছি না ভাই, দেখো কত মানুষ, চারিদিকটা দেখো, ওয়াও না। Farakka Barrage পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় ব্যারেজ। এর দৈর্ঘ্য দু হাজার তিনশো চার মিটার। এটা গঙ্গা নদীর ওপর অবস্থিত এবং মালদা ও মুর্শিদাবাদ জেলায় অন্তর্গত। আর আমার সাথে এই ভাইও খুব জোশে আছে।
এমনি স্টেশনে প্রতিদিন প্রতিনিয়ত ভিড় হয়, কিন্তু আজকে বিশেষ কারণ যেটা গঙ্গা স্নান তিথি অনুযায়ী গঙ্গা নদীর তীরে আজকে অনেকেই গঙ্গা স্নানের জন্য উপস্থিত হয়েছেন, কিন্তু আজকে বিশেষ তিথির কারণে আজকে বেশি ভিড়। আমরা সবাই একসঙ্গে মিলিত হয়ে গেছি, এখন যাচ্ছি বাইপাস ঘাটে, সেখানে স্নান দান হবে। আর Farakka Barrage এর নতুন বাইপাস হচ্ছে, তো এখানে কিন্তু কাজ চলছে।
ভাই কি দর্শন ভাই, ওই সাইডে Farakka Barrage, তারপরে এই সাইডে যে নতুন ব্যারেজটা হচ্ছে, আর এইদিকে গঙ্গা স্নানের যাবতীয় যারা তীর্থযাত্রীরা রয়েছে, এক হিসাবে
আমিও কিন্তু একটা তীর্থযাত্রী, ঠিক আছে? আমিও কিন্তু স্নান করতে এসেছি। আমার সাথে এসেছে আমাদের ব্রাদার, তিন ব্রাদার এসেছে এবং সাথে গার্জিয়ানরাও রয়েছে, গার্জিয়ানরা পিছনে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ গাইস, পুরো কিন্তু বালি, হ্যাঁ পুরো বালি বালি হয়ে আছে, একদম সেরা ভাই ফিলিংস ভাই, সেরা সেরা।
ভেঙাচ্ছে, আমি ভেঙে দিলাম না মারা, তুই ভেঙাবে আমি ভেঙাবো না, তোকে ভেঙালো ভাই, আমি ভেঙে দিয়েছি।
মানে এখানে অ্যাকচুয়ালি কি মানে গরম তো লাগছে, সোয়েটার পরে আছি, আর তাড়াতাড়ি স্নানটা করে নিতে হবে, ঠিক আছে ওকে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
I'm Bear Grylls. I'm gonna show you what it takes to get out alive to some of the most dangerous places on Earth. I've got to make it through a week of challenges in the sort of places you wouldn't last a day without the right survival skills.
বন্ধুগণ, এই শুধুমাত্র স্নান নয়, এ হলো মা গঙ্গার সংস্পর্শে এসে নিজেকে বেশ চনমনে মনে হচ্ছে। এখন সময় হয়েছে বেরিয়ে যাওয়ার। এত সুন্দর স্থানে আর একটু থেকে যাওয়ার ইচ্ছা করছিল, কিন্তু মন খারাপ না করে সেখান থেকে হাসি মুখে বেরিয়ে এলাম, কারণ যেতে হবে বাসে করে, সেখানে সিট পাওয়া যাবে কিনা তারও সংশয়। অবশেষে বাসে সিট পেলাম না। সবাই মোবাইল ঘাঁটছে, তাই বলে কি আমিও মোবাইল ঘাঁটবো? না, হতেই পারে না। বাসের হাতল ধরে দাঁড়িয়েছি, এমন সময় চোখ পড়ল সেই ইমার্জেন্সি বাটনের ওপর। কি এই বাটনের কাজ, আমার জানতে ইচ্ছা করলো। ট্রেনের ভেতরে যেমন ইমার্জেন্সি ফিতা রয়েছে, ঠিক সেরকমই বাসের ভেতরে এই ইমার্জেন্সি বাটন। এর কাজ হচ্ছে, কোনো গণ্ডগোলে কেউ যদি বাটন টেপে তাহলে বাসটি দাঁড়িয়ে যাবে এবং বাসের কন্ট্রোল রুমে সেই কমপ্লেনটা যাবে। এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে সিট পেয়ে জীবনটা অনেক সহজ মনে হচ্ছিল। মালদার বুকে এই জায়গাটা সব থেকে ফেমাস। জায়গাটা হলো মালদার রথবাড়ি।
বন্ধুগণ, বাড়ি চলে এসেছি। ভাত খাওয়ার পরে বাঙালিদের একটা ঘুম ঘুম ভাব আসে, আর এই ঘুম ঘুম ভাবটা কাটিয়ে ওঠার জন্য কিছুক্ষণ ন্যাপ নিয়ে তারপর আবার কাজে লেগে পড়তে হবে। ওকে, দেখা হচ্ছে।